যে ছাত্র, যে ছেলে বাবা মা এবং শিক্ষকের সাথে বেয়াদবি করবে, তার সাথে কিন্তু আর কিন্তু দুনিয়া আখেরাতে কোনো কিছুতে তার কিন্তু ভালো হবে না, আমি আজকে বলে দিচ্ছি। আজকে কদম রসুল এলাকায় যে কমিউনিটি পুলিশিং ও বিট পুলিশিং, মাদক, ইভটিজিং, এই এলাকার যে সমস্যা নিয়ে যে আজকে আমরা যে সভায় উপস্থিত হয়েছি, সভায় উপস্থিত এলাকার স্থানীয় নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, সাংবাদিকবৃন্দ, এলাকাবাসী, এছাড়া আরও যারা শিক্ষার্থী আছে, গ্রাম পুলিশ, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের মিটিংটা হলো কি, মাদক বিরোধী সমাবেশ। আমরা কিন্তু সরকারিভাবে প্রত্যেক ইউনিয়নে কিন্তু একটা বিট পুলিশিং চালু করা হয়েছে। আমাদের কাজ হলো এলাকায় জনসচেতনতা বৃদ্ধি করা, এলাকায় মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ, এই সমস্যাগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি। আজকে যে মাদক বিরোধী সমাবেশ আমরা করতেছি, সেই সমাবেশটা যদি সফল করতে হয় তাহলে আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। যদি আপনারা গোপনে আমাদেরকে তথ্য দেন, তাহলে কিন্তু আমরা এই মাদক মুক্ত করতে সহজে পারবো। আপনারা যদি এলাকাবাসীরা আমাদেরকে সহযোগিতা না করেন, তাহলে কিন্তু আমরা মাদক ব্যবসায়ীদেরকে চিহ্নিত না করতে পারলে, মাদক সেবনকারীদের চিহ্নিত করতে না পারলে, তাহলে আমরা এদেরকে কিন্তু অপরাধ আইনের আওতায় আনতে পারবো না। যারা যারা মাদক ব্যবসা করে, আমরা কিন্তু তাদের তালিকা প্রস্তুত করি। আমরা এই মিটিংয়ে আসার উদ্দেশ্য হলো যে এই মাদক যারা ব্যবসা করে, যারা মাদক সেবন করে, এদের তালিকাটা আমাদেরকে দেবে। আমি যারা এই ছোটরা আছে এখানে, এই ছোটদেরকে আমার দরকার এই মিটিংয়ের জন্য। আমরা যখন আগে স্কুলে পড়ালেখা করেছি, আমাদের সিনিয়র ব্যক্তিরা যেখানে থাকতো সেখানে আমরা যেতাম না। কিন্তু এখন যে অবস্থা হয়ে গেছে, সিনিয়র ব্যক্তিরা ফলো করে যে ছোটরা ওই দোকানে আছে কিনা, তাহলে ওরা আর ওদিকে যাচ্ছে না। দুনিয়াটা এখন উল্টে গেছে। আমরা যদি বড়দের সাথে বেয়াদবি করি, আমি কি এরকম বড় হয়ে হিসেবে দুনিয়া আসছি? আমি তো ছোট থেকে বড় হয়ে গেছি। আমি যদি আজকে বড়দেরকে না মানি, আমি বড় হলেও আমাদেরকেও কিন্তু কেউ মান্য করবে না। এই যে স্কুল কলেজে পড়তেছে, যারা স্কুলে লেখাপড়া করে, আমি একটা কথা বলবো, হাজার ঘটনা স্কুলে ঘটুক, কোনো ছাত্র জানি কোনোদিন শিক্ষকের সাথে বেয়াদবি না করে, আমি অনুরোধ করব। যে ছাত্র, যে ছেলে বাবা মা এবং শিক্ষকের সাথে বেয়াদবি করবে, তার সাথে কিন্তু আর কিন্তু দুনিয়া আখেরাতে কোনো কিছুতে তার কিন্তু ভালো হবে না, আমি আজকে বলে দিচ্ছি। কোনো শিক্ষক যত বড় অন্যায় করুক, কেউ শিক্ষকের সাথে বেয়াদবি করবে না। বাবা মা যারা হাজার অন্যায় করুক, বাবা মায়ের বিচার কখনো হয় না। কখনো শিক্ষক আর পিতা মাতার সাথে কেউ কখনো তার বেয়াদবি না শুনি। আমাদের কাছে প্রায় সময় কমপ্লেন আসে যে আমাদের ছেলে আমার কথা শোনে না, আমাদের এখানে ঝগড়া করে, আমার ঘরে ভাঙচুর করে। এগুলি যাতে না শুনি আর ভাই, আমি যদি করলে কিন্তু আপনার শক্তভাবে ব্যবস্থা নেব। আপনারা যারা অভিভাবক আছেন, কোনো মেয়েকে তার ব্যক্তিগত ফোন দিবেন না আপনারা, তাকে মোবাইল দেওয়া যাবে না। মায়ের মোবাইলটাই থাকবে মেয়ের মোবাইল, এটা কথা বলে যাচ্ছে আপনাদেরকে। প্রেম ঘটিত কারণে সেইগুলো হওয়ার কারণ হলো কি, মোবাইল দিয়ে বিভিন্ন ছেলের সাথে, আননোন মানুষের সাথে কথা বলে। ফেসবুক আমরা দেখেন, ফেসবুকটা আমরা সবাই দেখেন, আমি বলবো না নিষেধ করে দেখার জন্য। ওখানে অন্যায়ভাবে ভুলভাবে লাইক শেয়ার করার দরকার নেই, আমাকে জানতে হবে কোনটা কি করবেন।
রাষ্ট্রবিরোধী, ধর্মবিরোধী কোনো লেখাতে কখনো লাইক শেয়ার করবেন না, কখনো, বলে যাচ্ছে আপনাদের। এটা করলে কিন্তু সরকার একটা আইন করেছে, এটা ডিজিটাল নিরাপত্তা আইন, এটা কিন্তু আইনের আওতায় চলে আসবেন, আপনি বিপদগ্রস্ত হবেন। আমাদের এলাকাতে আমরা দেখি আমাদের ছেলে মেয়ে ছোট সবার হাতে মোবাইল, সাগর পাড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খালি জুয়া। কেউ মোবাইলে শুরু করেছে, কেউ এমনিও শুরু করেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এদেরকে প্রত্যেকটা আমি এখানে বলবো, যারা মাইকে শুনতেছেন, যারা ব্যবসায়ীবৃন্দ আছেন, দোকানদার আছেন, আমি এদেরকে বলবো, যার দোকানে এই জুয়া খেলা হবে আমরা তাদেরকে আটক করব। যদি আমরা শুধু খবর পাই যে এই দোকানদার দোকানের মধ্যে খেলা হয়, আমরা তাকে আটক করব। আপনার আর কোনো কেউ আমাদেরকে বললে আমরা শুনবো না। হুঁশিয়ার হয়ে যান যারা এই ব্যবসায়ী আছেন, দোকানে বসে জুয়া খেলতে দেন, আমরা ওই জুয়ারিকে পাই না পাই, আমরা কিন্তু এই দোকানদারকে কিন্তু আমরা আটক করব। আমি আপনাদের আগে বলে রাখতেছি, আপনারা ওদেরকে হুঁশিয়ার করে দেন সবাইকে। অপরাধের সহযোগিতা করাও সেম অপরাধের সমান শাস্তি। অপরাধের সহযোগিতা করা, অপরাধের প্ররোচনা দেওয়া, আশ্রয় দেওয়া, এটাও কিন্তু আইনি অপরাধ। আমরা যেহেতু অনেকে আইন কানুন জানি না বিধায় এটা আমরা খেয়াল করি না। এজন্য জুয়ারিদেরকে যে খেলতে দিবেন, সেও সেম জুয়া খেলা অপরাধে এরকম একই সেম শাস্তির আওতায় এসে যাবেন। জুয়া খেলে যদি কেউ লাভবান হতো, তাহলে তো মানুষের ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে সবাই জুয়ার জন্য এজেন্ট নিয়োগ করে জুয়াই খেলতো। জুয়া খেলাটাকে অনুরোধ করি, জুয়া খেলাটা সবাই বাদ দেন। শুনেন, আপনারা ভাবতেছেন ইভটিজিং মানে মনে হয় মেয়ের গায়ে ওড়না ধরে টানাটানি করা ইভটিজিং, এরকম না। যেই মেয়েরা যেখান থেকে যাতায়াত করবে সেখানে তিন চারটা ছেলে দাঁড়ায় থাকা একটা বিরক্ত, যদি তারা মনে করে যে এটা তাদের জন্য একটা হ্যারাসমেন্ট হওয়ার মতো অবস্থা, কিছু না বললেও এটাও ইভটিজিং আমি বলবো, আপনি কিন্তু শাস্তির আওতায় চলে আসবেন। যারা আছেন সবাইকে বলতেছি, যদি কেউ ইভটিজিং শিকার হন, তাদের কিন্তু কঠিন আইনের আওতায় কিন্তু আসা হবে। তাদের বিরক্ত প্রকাশ হয় আমাদেরকে এসএমএস দিলে হবে, আমরা এটা ব্যবস্থা নেব। আর বাল্য বিবাহটা হতে দিবেন না। বাল্য বিবাহটা কিন্তু বহু বিবাহের কারণ। যে ছোট্ট একটা মেয়ে বিয়ে দেন, এর মধ্যে মেয়ে বাচ্চা টাচ্চা হইয়া ওই ছেলেটা এখন ইয়াং আছে, মাইয়াটা তো বুড়ো হয়ে গেছে, এখন বউটা ভালো লাগতেছে না, এদিকে গড়িমসি, ওদিকে পরকিয়া, এই ভাবির পিছে ঘুরতেছে, ওইদিকে আরেক মেয়ের পিছে ঘুরতেছে, সংসারে অশান্তি, ওইখান থেকে আরেক বউ নিয়ে ভাগাই আসছে, দুনিয়ার অশান্তি একের পর এক লেগেই আছে। এই বাল্য বিবাহ কিন্তু বহু বিবাহের কারণ। আমি আপনাদেরকে বলতেছি, কেউ মেয়েদেরকে বাল্য বিবাহ দিবেন না। আর ইদানিংকালে কিছু সমস্যা আমি দেখতেছি, বিয়ে যেটা ঠিক হয় সেটাই যে বাধা দেওয়া হচ্ছে। কয়েকজন লোক কিন্তু আমরা এই পর্যন্ত আইনের আওতায় এনেছি আমরা। মানে একটা মেয়ে বিয়ে ঠিক হলেই ঠাস করে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, একটা আজে বাজে কথা লিখতেছে, হুঁশিয়ার করতেছে, এগুলি কিন্তু করিয়েন না আপনি। আপনি যদি কোনো মেয়ের সাথে ছেলে প্রেম থাকে, আপনি প্রস্তাব দেন, প্রস্তাব দেন, কিন্তু আপনি মেয়েকে কোনো রকম একদিন তিন রাস্তার মোড়ে দাঁড়ায় ফুচকা খাইছেন, এরকম একটা ছবি কোনোভাবে নিছেন, ওইটাই নেটে ছেড়ে দিয়ে বলতেছেন আমার প্রেমিকা ছিল। প্রতারণা নিয়ে কথা বলি। আজকালকার আমাদের লোকজন কাজ করতে চায় না, কর্মবিমুখ আমাদের মধ্যে আসছে। কিভাবে কাজ কাম না করে অর্থ উপার্জন করা যায়, এটা আমাদের সবার মাথার মধ্যে ঢুকে আছে। রাতের বেলা এইখানে যত লোকগুলো আছে, আমি এই মিটিং করে যাওয়ার পরেও কালকে শুনবেন 10 জন থেকে হ্যাকার টাকা নিয়ে গেছে। ফোন করে বলবে, "ভাই, আমি তো পুরস্কার নিয়ে আসছি তোমার জন্য 2 কোটি টাকা, 10 লাখ টাকা, 2 লাখ টাকা।" এখান থেকেও 10 জনে দিয়ে দিবে। সে তো কাজ করতে চায় না। যার কোনো কর্ম করার ইচ্ছা নাই, সে অফারের অপেক্ষা থাকে, সুযোগের অপেক্ষা থাকে, ইনকাম কিভাবে করা যায়, কাজ কাম না করে। এই গত কয়েকদিন আগে জিডি করছে একজনে, মনে হয় লাখ লাখ টাকা নিয়ে গেছে। ফোন করছে, কি কি বলতেছে, টাকা দিয়ে দিতেছে। কিরে ভাই, এগুলো কি আমরা আর কত বুঝাবো? এরপরে কিছু বৃদ্ধ মানুষকে ফোন করে যে, "তোমাকে বয়স্ক ভাতা তুমি পাইছো নাকি?" কয়, "না, পাই নাই।" কয় যে, "তোমার নাম্বার দাও, বিকাশ নাম্বার দাও, বয়স্ক ভাতা দেওয়া হবে, এখানে ওটিপি যাচ্ছে, একটা নাম্বার বলো।" এত সহজ। মেম্বার চেয়ারম্যানের পিছে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে যায়, বয়স্ক ভাতার নাম উঠে না। আর রাতের বেলা অদৃশ্যভাবে আপনার বয়স্ক ভাতা হয়ে যাচ্ছে। কিরে ভাই, এগুলি বাদ দেন না আপনারা, এগুলি বাদ দেন না। এই বিনা কাজে এই পুরস্কার নেওয়া, এত সেবা নেওয়া, রাতের গভীরের সেবা, এগুলি বাদ দিতে হবে আমাদেরকে।